আমরা বলবো সরকার গঠন করেন এবং এখনও গান ঠিক পঠন করবে গানটা করেন কয়েকদিনেও পারবেন পর দিনেও পারবেন না এই দুধ কথা রাখছি না এবং কেউ উপদেষ্টা কে মারান উপদেষ্টা হবে সেই হিসাবেও আমাদের মাথার ব্যথা নাই আমাদের মাথার ব্যথা একটাই গণতন্ত্রের উত্তরণ ঘটাতে হবে সর্বস্তরে নির্বাচন সুস্থ বা নির্বাচনের মধ্য দিয়ে স্তরে স্তরে জনপ্রতিনিধি নির্বাচিত করেন এবং একটি অবাধ সুস্থ সংসদ জনগণের সরকার যদি না হয় জনগণ যাকে পছন্দ করবে তাকে সরকার বানাবে সুতরাং আমরা কি তোর কথা জানাই সরকারের কে আসবে না আসবে আমাদের বক্তব্য না একটি সরকার দরকার সরকার ছাড়া প্রশাসন চলতে পারে না সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব যে যে সরকারের শূন্যতা এই শূন্যতা পূরণ আপনাদেরকে করতে হবে দেশে তৃণমূল ছাত্রকে বিশ্বাস করে বহু দিন ধরে আপনারা সেই বিশ্বাস আমার আপনারা প্রতিষ্ঠিত করেছেন জনগণের কাছে বাকি কষ্ট করে আমাদের যে আন্দোলন এক দল একটি নিয়ে এবং আলোকিত আমার পাঁচোয়া জনগণের ভোটের অধিকার আপনারা জানেন পেশীবাদ সরকারের কত হয়েছে এখন কিন্তু বাংলাদেশে এখনো কোনো সরকার নাই আমি আশা করবো বিশ্বাস করব আমাদের দেশ প্রেমিক সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনীর প্রধান দায়িত্ব নিয়েছে এবং আমরা বলবো যথাশীঘ্র পার্লামেন্ট কিছুর হয়েছে এখন আপনাকে একটি সরকার উপহার দিতে হবে